এ আমাদের কাঁচামাটিয়া নদী, যা ছিল এক সময় বহমান স্রোতস্বিনী, আজ তার নেই সেই যৌবন, হারিয়েছে তার সৌন্দর্য, যার কলকল ধ্বনিতে মুখরিত হতো চারদিক। এখানে বসত হাজারো দেশীয় রকমের মাছের মেলা। আজ সেই স্রোতস্বিনীর বুক চিরে বেরিয়েছে বিশাল চর, আর চরেই এই বিশাল সবুজের সমারোহ। ধন ধান্য পুষ্প ভরা আমাদের ওই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।